নমস্কার, আমি সায়নী, আবারও হাজির হয়ে গেছি দৈনিক রেবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। প্রিমিয়ারের ক্রীড়াসূচী ঘোষিত, প্রস্তুতিতে মগ্ন ওয়ারি, ভালো ফলের আশা ওয়ারি কোচ থেকে ফুটবলারদের। নিজের ছন্দে এগিয়ে চলেছে কলকাতা লিগ। চলে আসি এবার বিস্তারিত খবরে। কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনের ক্রীড়াসূচী ঘোষিত হয়েছে। আগামী 25শে জুন নৈহাটি স্টেডিয়ামে উদ্বোধনী match. Mohun Bagan super giant, Emami East Bengal FC, Mohammedan sporting ও ডায়মন্ড হারবার এফসি কবে প্রথম মাঠে নামছে, চলুন একবার দেখে নিই। অবিভক্ত ভারতের ঢাকায় জন্ম এই ক্লাবের। স্বাধীনতার পর কলকাতায় শুরু হয় ক্লাবের যাত্রা। সেই ওয়ারি এসি প্রস্তুতি শুরু করেছে। খড়দা প্যারাগন মাঠে চলছে তাদের অনুশীলন। সেই ছবি তুলে ধরলো IFA টিভির ক্যামেরা। ওয়ারি এসি অনেক খেলোয়াড়ের জন্ম দিয়েছে কলকাতা ময়দানে। তেজেশ সোম, নিমাই গোস্বামী, সমরেশ চৌধুরী থেকে প্রীতম কোটাল, বহু তারকা ফুটবলার উঠে এসেছে এই ক্লাব থেকে। নতুন পুরনো ফুটবলারের মিশেলে এই ক্লাবের কোচ থেকে ফুটবলাররা সকলে দল নিয়ে আশাবাদী। শোনা যাক কি বলছেন তারা।
সামনে ক্যালকাটা ফুটবল লিগ, তোমাদের প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি আমাদের অনেক দিন আগে থেকেই ভালো প্রস্তুতি চলছে। তো আমরা এখন মোটামুটি ধরুন লোকাল ছেলে আমরা ট্রায়াল করে যে টিমটা বিল্ড আপ করেছি এবং তার সঙ্গে কিছু বাইরের স্টেটেরও ছেলে আছে, একটা সিনিয়র জুনিয়র মিলে একটা ভালো টিম তৈরি করেছি এবং আমরা কন্টিনিউয়াসলি মোটামুটি একটা প্রস্তুতি ম্যাচ খেলছি। কালকেও আমরা বিএনআরের সঙ্গে এই মাঠেই ম্যাচ খেলবো। তো সুতরাং আমাদের সিএফএল এর ফিক্সচারও অলরেডি হয়ে গেছে, পেয়ে গেছে। দুটো ম্যাচে আমরা ডেট অলরেডি শিডিউল হয়ে গেছে, দুটো গ্রাউন্ডও আমরা পেয়ে গেছি ফার্স্ট দুটো ম্যাচে। তা সুতরাং সামনে আমাদের সিএফএল সেটাকে লক্ষ্য করে আমরা প্রস্তুতি ম্যাচ খেলছি এবং আশা করি আমরা টিম এবার ভালো রেজাল্ট করব।
Okay, thank you, all the best for CFL. সামনে ক্যালকাটা ফুটবল লিগ, প্রস্তুতি কেরম চলছে?
আমাদের আগের বছর তুলনায় এবছর প্রস্তুতি অনেক ভালো চলছে। আগেরবার থেকে এবছর সব নতুন ছেলে আমাদের, আমরা ট্রায়াল করে প্লেয়ার নিয়েছি। চেষ্টা করবো যাতে আমাদের ওয়ারি ক্লাব এবছর ভালো জায়গায় থাকে, ভালো রেজাল্ট করতে পারে। সব নতুন ছেলে আমরা দূর দূর দূরান্ত থেকে নিয়ে এসেছি, খুঁজে খুঁজে প্লেয়ার, আরও ভালো যাতে রেজাল্ট করতে পারে, এটাই আমাদের আশা। যাতে প্লেয়াররা এই বছর ভালো খেলে ভালো ক্লাব যেতে পারে, এটাই আমাদের সবথেকে বড় অ্যাচিভমেন্ট থাকবে।
আর গোলকিপার লাইনটা কেরম হয়েছে?
গোলকিপার লাইনটা আগের বছর তুলনায় এবছর অনেক ভালো হয়েছে। সব খেলা ছেলে আমাদের, মিঠুন সামন্ত আছে, অভিজিৎ আছে, বুবাই আছে, তারপরে ফয়জাল আছে, অনেক ভালো গোলকিপার লাইন হয়েছে। চেষ্টা করব আমরা আরও ভালো করে, আরও ভালোভাবে রেজাল্ট করে যাতে সবাই একটা ভালো জায়গায় থাকতে পারে, আনন্দ ফুর্তি করতে পারে।
Thank you. সামনে ক্যালকাটা ফুটবল লিগ, তোমাদের প্র্যাকটিস কেরম চলছে?
আমাদের ভালোই প্র্যাকটিস হচ্ছে। আমাদের 16-17 দিন হলো প্র্যাকটিস হওয়ার। তারপর এখন সবাই এখন ফিট হয়ে গেছে, ওর টিমের সেফ, তারপর আমাদের ফিজিক্যালি মেন্টালি ভালো হচ্ছে, আমাদের ছেলেদের সবাই এখন ফিট আছে।
টিম কেরম হয়েছে?
আমাদের টিম আগে যত দেখছি ওয়ারি টিম এবার অনেক ভালো দেখতেছি। ওর সব ভালো ভালো প্লেয়ার আছে, জুনিয়র আছে, সিনিয়র আছে, ওর সবাই মিলে একদম ভালো একটা টিম স্পিরিট ভালো তৈরি হয়েছে।
তো কতটা টাফ ফাইট দেবে এবার সিএফএল এ ওয়ারি টিম?
এবার যেরকম আমাদের পোলে আছে ডিএইচএফসি, মোহামেডান, তারপর আপনার ইউকেএসসি, ওদের সাথে এখন খেলার আমাদের একদম আমাদেরকে ফরমেশনভাবে সেভাবে আমাদের ট্যাকটিক্যালি স্ট্র্যাটেজি ভালো একদম মেনটেন করতে লাগবে। তারপর 200% ফিল্ডে দিয়ে অবভিয়াসলি আমাদেরকে জিততে হবে ওদেরকেও।
Okay, thank you, all the best for CFL. সামনে ক্যালকাটা ফুটবল লিগ, প্রস্তুতি কেরম চলছে?
প্রস্তুতি তো প্রায় একদম শেষের দিকেই। এখন খালি মানে কোচ যেটা ট্রেনিং করাচ্ছে সেটা একদম মানে কন্ডিশনিং তো আমাদের অনেকদিন আগে দিয়ে স্টার্ট হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। আমাদের ম্যাচও দিয়ে 28 প্রায় 28 তারিখে। বলা যায় এখন মোটামুটি আমরা প্রায় সব রেডি। আর দেখা যায় এখন প্রথম ম্যাচ, ফার্স্ট ম্যাচ সবসময় সব জায়গায় সবসময় ভাইটাল হয়। চেষ্টা করবো ফার্স্ট ম্যাচ থেকেই উইন করে টিমটাকে ভালো জায়গায় রাখার।
টিম কেরম হয়েছে?
টিম ভালো হয়েছে, অনেক ব্যালেন্স হয়েছে, টিমটা ব্যালেন্সিং আছে, বাইরের ছেলে কলকাতার ছেলে মিলিয়ে ব্যালেন্সিং টিম আছে।
দেখা যাক টিমটার রেজাল্ট, চাইবো ভালো জায়গায় থাকতে টিমটাকে নিয়ে।
Okay, thank you. সামনে ক্যালকাটা ফুটবল লিগ, তোমাদের প্রস্তুতি কিরম চলছে?
প্রস্তুতি ভালোই চলছে। আর আমাদের 12-13 দিন প্র্যাকটিস হলো কিংবা 15 দিন প্র্যাকটিস হলো, তার মধ্যে এন্ডুরেন্স ফিটনেস সবার লেভেল ভালো। আর স্যার যেমনি আমাদের গাইড করছে, যেমনি গাইড, সেই গাইডটাকে মেনে চলছি, যেই ফরমেশন আছে। আর পুরোপুরি তৈরি আমাদের টিমটা, জুনিয়র সিনিয়র মিলে একটা কম্বাইন্ড টিম। এবছর নতুন করে আবার ওয়াই টিমটা করেছে, খুব ভালো টিম করেছে। আর আশা করি এবছর সুপার সিক্সে দিয়ে আবার কোয়ালিফাই করতে পারি।
Okay, thank you, all the best for CFL.
Thank.
Kolkata football league এবছর তার সূচনা থেকেই জমে উঠেছে। শুক্রবার কলকাতা ময়দানে একাধিক মাঠের ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। শুক্রবার ছিল কলকাতা ফুটবল লিগের তৃতীয় ও পঞ্চম ডিভিশনের এ গ্রুপের একাধিক ম্যাচ। একবার দেখে নেব সেই সব খেলার ফলাফল। শুক্রবার তৃতীয় ডিভিশনের খেলায় West Bengal Association of Deaf 2-0 গোলে ব্যাতর এসসি কে হারায়। রামকৃষ্ণ এসসি ও পাইকপাড়া এসসির খেলাটি 1-1 গোলে ড্র হয়। রামকৃষ্ণর হয়ে গোল করেন অরিজিৎ মান্না, পাইকপাড়ার গোলটি সুজয় ঘোষের। মৈত্রী সংঘ ও বেহালা ইয়ুথ অ্যাসোসিয়েশনের খেলা 1-1 গোলে শেষ হয়। মৈত্রীর গোলটি দীপায়ন ঘোষের ও বেহালার হয়ে গোল করেন সায়ন মজুমদার। তালতলা ইনস্টিটিউট 1-0 গোলে হাওড়া উদ্যোগীকে হারায়। একমাত্র গোলটি সুদীপ মুর্মুর। কালীঘাট ক্লাব 1-0 গোলে হারালো আলিপুর এসসিকে। জয়সূচক গোলটি করেন মনোজ বাগ। পঞ্চম ডিভিশন এ গ্রুপের খেলায় চেতলা অগ্রণী 2-1 গোলে গ্রিন পার্ক এসসিকে হারায়। চেতলার হয়ে অভ্রদীপ বর্মন ও সুদীপ টুডু গোল করেন। গ্রিন পার্কের গোলটি জয় বারুইয়ের। মেইকং এক্স স্টুডেন্টস 4-0 গোলে হারালো হোয়াইট বর্ডারকে। বিজয়ী দলের হয়ে গোল করেন সুদীপ মণ্ডল, ভীম ঘোষ, সুজয় সর্দার। অন্য গোলটি আত্মঘাতী। ফিরে আসছে একটা ছোট্ট বিরতির পর, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
ফিরে এলাম বিরতির পর। এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রে। প্রথমে দেখিনি গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো 1975 সালে ইস্টবেঙ্গল ক্লাবের কোচ ছিলেন প্রদীপ কুমার ব্যানার্জি। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে আক্তার হোসেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ারি এসি, একদা ঢাকার এই ক্লাব স্বাধীনতার পর কলকাতায় ওয়ারি ক্লাবের প্রতিষ্ঠা হয়। আজকের প্রশ্ন হলো ওয়ারি এসি কোন বছরে প্রথম কলকাতা লিগে অংশ নেয়? উত্তরটা যদি আপনাদের জানা থাকে দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।